মহান বিজয় দিবস উপলক্ষে বরিশালে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর আধুনিক যুদ্ধজাহাজ অদম্য। বরিশাল কীর্তনখোলা নদীতে নোঙর করা এই জাহাজে দুপুর বারোটা থেকে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। উন্মুক্তের পরপরই ভিড় লক্ষ্য করা যায় জাহাজটিতে। শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষই আগ্রহ নিয়ে ঘুরে দেখছে নৌবাহিনীর এই শক্তিশালী যুদ্ধজাহাজ। নৌবাহিনীর সদস্যরা দর্শনার্থীদের জাহাজের বিভিন্ন অংশ ঘুরে দেখান এবং জাহাজের কার্যক্রম ও সক্ষমতা সম্পর্কে বিস্তারিত তথ্য দেন। এতে দর্শনার্থীদের মাঝে দেশপ্রেম এবং নৌবাহিনী সম্পর্কে জানার আগ্রহও বেড়ে যায়। জাহাজটির ক্যাপ্টেন সংবাদ সম্মেলনে জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে মহান মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয় অর্জিত হয়। আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে আমি প্রথমে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী সকল শহীদদের। আমি প্রথমেই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং একই সাথে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশ নৌবাহিনী প্রতি বছর দেশের বিভিন্ন স্থানে উল্লেখযোগ্য সংখ্যক যুদ্ধজাহাজ সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে রাখে। এর অংশ হিসাবে বরিশালে বাংলাদেশ নৌবাহিনী জাহাজ অদম্য সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। এর ফলে দেশবাসী বাংলাদেশ নৌবাহিনীর কর্মকাণ্ড, সক্ষমতা, দায়িত্ব, কর্তব্য, আধুনিক প্রযুক্তি এবং জীবনযাত্রা সম্পর্কে বাস্তব ধারণা লাভ করার সুযোগ পাচ্ছে। বিশেষ করে এই কার্যক্রমের মাধ্যমে তরুণ প্রজন্ম জাতীয় স্বার্থে এবং দেশের সমুদ্র সম্পদ রক্ষায় বাংলাদেশ নৌবাহিনী কীভাবে কাজ করে এ সম্পর্কিত নানাবিধ তথ্য জানতে সক্ষম হচ্ছে। ফলে তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ভবিষ্যতে দেশ সেবায় এগিয়ে আসার অনুপ্রেরণা পাচ্ছে, যা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়।